নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে মাঠের ধারে চলে আসলাম এক ছেলেকে নিয়ে। তো মাঠের ধারে কিছুটা শাক পাওয়া যায় বিভিন্ন ধরনের। তো দেখি কি শাক পাই, আজকে ওই শাকেরই আপনাদেরকে তুলে রেসিপি করে দেখাবো বাড়িতে। তো এই যে বন্ধুরা দেখুন, এখানে আমি কিছুটা শুষনি শাক দেখতে পেয়েছি। এই শুষনি শাকগুলোকে তুলে নিয়ে গিয়ে আপনাদেরকে রেসিপি করে দেখাবো। এই শাকের রেসিপি যা দুর্দান্ত খেতে লাগে না কি বলবো। তো সব থেকে প্রথমে দেখুন আপনারা এই শাকটাকে দেখে নিন, চিনে নিন বেশ করে। চারটে করে পাতা হয়। আর দেখুন আমি কীরকম এই আঙুলের সাহায্যেই শাকগুলোকে তুলে নেব। আপনাদের বাড়ির পাশে যদি এইভাবে শাকগুলোকে দেখতে পান, আপনারাও অবশ্যই রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন আমি খুবই সকালবেলায় গিয়ে আমি এতগুলো শাক তুলে নিয়েছি। ওই পাশে আমার ছেলেও তুলছে, আরও কিছুটা আমি তুলে নেব। তো এই যে দেখুন আমি কিভাবে তুলে নিলাম শাকগুলোকে। আমার ছেলে আর আমি শাক তুলে নিয়ে বাড়ি ফিরলাম। তো দেখুন এইখানে আমি দু ঘন্টার মধ্যে আমার ছেলে আর আমি কতগুলো শাক তুলে নিয়েছি। এবার এই শাকগুলোকে আমি একটু দেখে নেব, বেছে নেব, কেন অনেক সময় এর মধ্যে পোকা পাতা হয়। তো দেখুন এর মধ্যে একটা পোকা পাতা আছে, এটা নেব না, এটাকে ফেলে দেব। এবার এর মধ্যে থেকে আমি একটা একটা করে বেছে নেব। কিছু ঘাস থাকে, ঘাসগুলোকেও ফেলে দেব। আর বন্ধু জানেন এই শাক এত দুর্দান্ত খেতে লাগে যে আপনাকে কি বলবো। তো এই শাকটা দেখুন ডান্ডি তুলে চলে এসেছে। তো এটাকে আমি ভেঙে ফেলে দিয়ে পাতাটাকে নিয়ে নিলাম। এবার একটা একটা করে আমি এইভাবেই বেছে নেব, আপনারাও বেছে নেবেন। শাকগুলো বাছার পর দেখুন এতগুলো কিছু বেরোলো ঘাস ডান্ডি। তো এগুলোকে এবার সাইড করে দেব, শাকগুলোকে ঝেড়ে নেব। এইভাবে শাকগুলোকে ঝেড়ে নিলে অনেক সময় ওর মধ্যে কিছু মাটি লেগে থাকে, কিছু পোকা টোকা থাকলেও ওগুলো বেরিয়ে যায়। তো আমি দেখুন এইভাবে তুলে নিলাম। আর বন্ধুরা জানেন যে এই যে শুষনি শাক আপনি দেখছেন, আমাদের না দিদিমা ঠাকুমারা বলতো যে এই শুষনি শাক খেলে ভীষণ ঘুম হয়। তো এইভাবে দেখুন শাকগুলোকে ঝেড়ে নেওয়ার পর দেখুন কত এর মধ্যে থেকে মাটি আর কিছুটা দেখুন কিভাবে কী কুমনে সব বেরিয়ে গেছে। তো এইভাবে আপনারাও অবশ্যই ঝেড়ে নেবেন।
এবার এই শাকগুলোকে আমি তিন থেকে চারবার জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে।
এবার এই আমি গ্যাস জ্বালালাম। গ্যাস জ্বালিয়ে দেখুন একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইটাকে চাপিয়ে দিয়েছি উনুনের মধ্যে। দেওয়ার পর দেখুন আমি এখানে কিছুটা এই রেসিপিটার মধ্যে সর্ষের তেল দিয়ে বানাবো, তাই জন্য আমি সর্ষের তেল নিয়ে নিলাম। দুটো শুকনো লঙ্কাকে দেখুন আমি দু ভাগে ভেঙে নিলাম, ভেঙে তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছু আমি দেখুন রসুন নিয়ে নিয়েছি, রসুনগুলো আমি ছোটো ছোটো করে কেটে নেব। আপনি চাইলেন থেতেও করে দিতে পারেন, খুবই টেস্ট হয় এইভাবে রেসিপিটা রান্না করলে। তো দেখুন লঙ্কাটা কিছুটা ভাজা হয়ে গিয়ে আমি রসুনগুলো দিয়ে দিলাম।
রসুনটা আমি একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে খুব সুন্দর একটা রসুনের সেন্ট বেরিয়ে যাবে। এবার এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে দেখুন এইভাবে কেটে নিয়েছি। এই রসুন লঙ্কার মধ্যে দিয়ে এবার পেঁয়াজটাও আমি কিছুটা টাইম ধরে হালকা আঁচের মধ্যে ভেজে নিয়ে দেখুন কিছুটা আমি এইভাবে ভেজে নিয়েছি, বেশি লাল করব না পেঁয়াজগুলো। শাকটা ধুয়ে রেখেছিলাম, এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো আমি রসুন পেঁয়াজের ভাজার মধ্যে দিয়ে দিলাম শাকগুলো। এবার কিছুটা টাইম ধরে বন্ধুরা আপনারা এটাকে গ্যাসের একদম আঁচটাকে হালকা করে দিয়ে মিডিয়াম আঁচের মধ্যে একে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেবেন, তাহলেই আপনার এই শাকটা ভাজা হয়ে যাবে খুব সুন্দর করে। তো দেখুন এখানে আমি বেশ করে নেড়ে চেড়ে নিলাম। পরিমাণ মতন দেখুন এখানে আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ঢাকা দিয়ে আর গ্যাসের তাপটা না খুবই আস্তে করে দিলাম। এবার এই ভাপের মধ্যে আমি দেখুন শাকটাকে ভেজে সেদ্ধ করে নিলাম। আমি এর মধ্যে জল দিলাম না, এই শাকটার মধ্যে থেকে জল বেরোয়, তার জন্য দেখুন আমি এখানে জল দিইনি। শাকেরই জল থেকে শাকটা দেখুন ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা যখনই আপনি এই শাকটা ভাজবেন গ্যাসের আঁচটা না খুবই আস্তে করে রাখবেন, কেন এই আস্তে আস্তে করে ভাজা হবে গ্যাসের আঁচেতে, নয়তো আপনার শাকটা পুড়ে যেতে পারে। তো দেখুন আমি আবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে এইভাবে আমি একে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেবো আর শাকটা ভেজেও নেবো। এই যে আমি গ্যাস এখানে অফ করে দিলাম। এই যে আমার শাক ভাজা হয়ে রেডি হয়ে গেল। আর শাকটা দেখেই বন্ধুরা আপনাদের মনে হচ্ছে না জিভে জল চলে আসছে। আমাদের বাড়ির পাশে দেখুন মাঠের ধারে কীরকম দেখুন নীল আকাশের মধ্যে দেখুন সাদা সাদা মেঘ ঘুরছে। এবার এই যে আমার মেয়ে দেখুন শাক রান্না নিয়েছে, আপনাদেরকে খেয়ে দেখাবে।
মায়ের শুষনি শাক ভালো হয়েছে বন্ধুরা, তোমরাও বানিয়ে খাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.